ইউনিট হচ্ছে জ্যামিতি পরিমাপ, ঠিক আছে? আর এই সাব ইউনিট তোদের কাছে পড়াবো কোণ আর ত্রিভুজ। এইবার কোণ মাপা হয় ডিগ্রি এককে। কোণ এককে মাপা হয়? ডিগ্রি এককে, যার চিহ্নটা হচ্ছে এরকম, তাই তো? এইবার কোণকে আমরা কত ভাগে ভাগ করতে পারি? পাঁচ ভাবে। এক নম্বর কি? সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরল কোণ আর হচ্ছে প্রবৃদ্ধ কোণ।
পরিবৃদ্ধ কোণ।
সূক্ষ্মকোণ যে কোণের মান 0 ডিগ্রি থেকে বড় কিন্তু 90 ডিগ্রি থেকে ছোট, তাকে কি বলা হয়? সূক্ষ্মকোণ। সমকোণ হচ্ছে যে কোণের মান 90 ডিগ্রির পুরোপুরি কি সমান, তাকে বলা হয় সমকোণ। স্থূলকোণ যে কোণের মান 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট, তাকে বলা হয় কি কোণ?
ছোট।
স্থূলকোণ। আর যে কোণ একদম 180 ডিগ্রি তাকে কোন কোণ বলা হয়? সরল কোণ। আর যে কোণ 180 ডিগ্রি থেকে বড় কিন্তু 360 ডিগ্রি থেকে কম, তাকে বলা হয় প্রবৃদ্ধ কোণ।
ছোট।
এখানে দেখ সূক্ষ্ম কোণটা এটা কত ডিগ্রির মতো লেগেছে, এটা দেখ প্রায় 60 ডিগ্রি, এই কোণটা প্রায় 30 ডিগ্রি। তাহলে এই কোণ দুটো কি ধরনের কোণ হলো? কি ধরনের কোণ? সূক্ষ্ম কোণ। এই কোণটা পুরোপুরি 90 ডিগ্রি করে এঁকেছি, তাহলে এই কোণটার নাম কি? স্থূল কোণ। কোনটা আবার দেখ, যেটা এটা তো 90, 90 থেকে আরেকটু বাড়িয়ে দিলাম, তাহলে কত হবে? 120, মানে 90 91 হলেও কি হয়ে যাবে সেই কোণটা? স্থূল কোণ হবে। আর সরল কোণ মানে একদম এই অবধি 90 আর একটা 90 যোগ করলাম, তাই তো? তাহলে 180 ডিগ্রি, তাহলে এটা হলো কি? সরল কোণ। আর আরেকটা জিনিস দেখ, প্রবৃদ্ধ কোণ এই 180 ডিগ্রি থেকে আরো বেঁকিয়ে দিলাম, তাহলে কত হচ্ছে এটা? 180-র পরে যদি 181 হয় তাহলে কি কোণ হবে? 181 হলে সেটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ হয়ে যাবে। এখানে আমি যে উদাহরণটা দিয়েছি তোরা তা দেখতে পাচ্ছিস যে 220 ডিগ্রি এঁকেছি। আমি কিন্তু এরকম আঁকতে পারতাম, এরকম নেই এরকম ঘুরিয়ে দিতে পারতাম, তাহলেও সেটা কিন্তু প্রবৃদ্ধ কোণ, তাই তো? মানে আবার মানে একটা পুরো বৃত্তাকারের মতো, একটা বৃত্ত কত ডিগ্রি কোণ জানিস? একটা বৃত্ত যদি পুরো আঁকি, একটা যদি বৃত্ত পুরো আঁকি, এটা পুরো 360 ডিগ্রি ঘোরা হয়ে যায়। মানে এখান থেকে শুরু হলো, এখান থেকে শুরু হলো, পুরো ঘুরে আসলাম পুরো, তাহলে কত হবে? 360 ডিগ্রি, ঠিক আছে? এরপরে এই কথা বলিস না। এরপরে আমরা ত্রিভুজটা নিয়ে পড়ব। ত্রিভুজের ক্ষেত্রে কোণ ভেদে ত্রিভুজকে ক ভাগে ভাগ করা হয়? তিন ভাগে। এক নম্বর হচ্ছে তোর সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আর স্থূলকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটে কোণই সূক্ষ্মকোণ, যে ত্রিভুজের তিনটে কোণই সূক্ষ্মকোণ তাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। এই একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ এঁকেছি আমি। এরপর হচ্ছে সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, এইটা কিন্তু মনে রাখতে হবে, যে ত্রিভুজের একটি কোণ, আর তিনটে বললে হবে না, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের সমকোণের উল্টো দিকে যে বাহুটা থাকে তাকে কি বলা হয়? অতিভুজ। আর নিচে যেটা থাকে সেটা হচ্ছে ভূমি, আর লম্বা হবে যেটা থাকে সেটাকে বলা হয় লম্ব। ঠিক আছে? আর একটা থাকলো হচ্ছে কি তোর স্থূলকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটে কোণ স্থূলকোণ না, কটা? একটি কোণ স্থূলকোণ। যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ, অটোমেটিক্যালি অপর দুটো কোণ কি কোণ হয়ে যাবে? সূক্ষ্মকোণ হয়ে যাবে। তাহলে যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। ঠিক আছে? এখানে একটা তোদের স্পেশাল নোট হিসাবে মনে রাখতে হবে যে যে কোনো ত্রিভুজের যদি আমি তিনটে কোণকে যোগ করি তাহলে সেটা কি হবে? সেই ত্রিভুজের তিনটে কোণের যোগফল সবসময় 180 ডিগ্রি হবে। ঠিক আছে? এইটা গেল ত্রিভুজের হচ্ছে এটা কি কিসের ভিত্তিতে করলাম? এটা কোণ ভেদে ত্রিভুজ। এরপরে আমরা কিন্তু বাহু ভেদে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করতে পারি।
এ বাবা। ও।
বাহু ভেদে ত্রিভুজ ক প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে, এটা হচ্ছে বাহু ভেদে, বাহু ভেদে। এক নম্বর হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। দু নম্বর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, আর তিন নম্বর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তাই তো? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যে ত্রিভুজের তিনটে বাহু কি সমান, মানে ত্রিভুজটা দেখতে কেমন হবে? একদম এরকম। ঠিক আছে? তিনটে বাহু সমান, মানে এইটার যা দৈর্ঘ্য, এটা যদি 5 হয় এটাও 5 সেন্টিমিটার, এটাও 5 সেন্টিমিটার, এটা যদি 5 সেমি হয় এটাও 5 সেমি, এটাও 5 সেমি, তাহলে এটা সমবাহু।
6,
সমদ্বিবাহু মানে যে ত্রিভুজের দুটো বাহু সমান, তাহলে এখানে কোন দুটো বাহু সমান আছে?
2, 4।
এইটার সাথে এইটা সমান আছে, তাই তো? আর বিষমবাহু, এই কথা বলিস না, এই চুপ। বিষমবাহু ত্রিভুজ কোনটা? বিষমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটে বাহুই অসমান। দেখ এই ত্রিভুজটার এইটার সাথে এটা আর এইটা তিনটে কি অসমান, তাহলে এটা হচ্ছে একটা বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে? এই ত্রিভুজের তিনটে কোণেরও কিন্তু সমষ্টি কি হবে? 180 ডিগ্রি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে মনে রাখবি প্রতিটা কোণ কত ডিগ্রি করে হয়? প্রতিটি কোণ হয় 60 ডিগ্রি করে, 60 ডিগ্রি করে। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান কত করে হয়? 60 করে। তাহলে তিনটে 60 যদি গুণ করি কত হবে? 180 ডিগ্রি। মানে এইটা 60, এইটা 60, এইটাও 60, ঠিক আছে? সমদ্বিবাহু ত্রিভুজের সাথে এরকম কিছু বলা যাবে না। আর আরেকটা ত্রিভুজ যেটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, অনেক সময় পরীক্ষায় আসে তোদের, সমকোণী সমদ্বিবাহু, কি বললাম? সমকোণী সমদ্বিবাহু, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এটা দেখতে কেমন হবে? একটা কোণ সমকোণ হবে আর দুটো বাহু সমান হবে। কোন দুটো বাহু সমান বলতো? এই বাহুটার সাথে এই বাহুটা সমান। এই কোণটা কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। যেহেতু এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এইটা হবে 45 ডিগ্রি, এটা কত হবে? এটা 45 ডিগ্রি, 30 ডিগ্রি না, কারণ তিনটে যোগফল তারপরে 180 ডিগ্রি হতে হবে। মানে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে একটা কোণ 90 ডিগ্রি হবে আর বাকি দুটো 45 45 হবে।